ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, জাতি গণনার পথে হাঁটছে মোদি সরকার। এই সিদ্ধান্ত নিয়ে উঠছে অনেক প্রশ্ন। কেন এই সিদ্ধান্ত, এর প্রভাব কি, সমাজে বিভাজন বাড়বে, না ন্যায়বিচার প্রতিষ্ঠা হবে? চলুন আজকের ভিডিওতে সবকিছু জানি, তথ্য ও বিশ্লেষণের মাধ্যমে। কেন মোদি সরকার জাতি গণনার সিদ্ধান্ত নিল? বিহার সরকার 2023 সালে জাতি গণনা করে এবং সেটি জাতীয় রাজনীতিতে আলোড়ন তোলে। বহু বছর ধরে বিভিন্ন রাজ্য ও রাজনৈতিক দল জাতিভিত্তিক শুমারির দাবি জানিয়ে আসছিল। মোদি সরকার এবার বলছে, সকলের উন্নয়নের জন্য সবার তথ্য জানা দরকার। সামাজিক ন্যায়ের কথা বাস্তবে রূপ দিতে হলে আগে দরকার সঠিক তথ্য। জাতি গণনার ফলে কি হতে পারে? এই গণনার ইতিবাচক দিক হল, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রকৃত অবস্থা জানা যাবে। সংরক্ষণের হার এবং উপকারভোগীদের বাছাই আরও সঠিকভাবে করা যাবে। তবে কিছু নেতিবাচক দিকও আছে। সমাজে জাতি নিয়ে নতুন করে সচেতনতা ও বিভাজন দেখা দিতে পারে। রাজনীতি আরও জাতি কেন্দ্রিক হয়ে উঠতে পারে। রাজনৈতিক প্রভাব কি হতে পারে? ভোটের আগে এই সিদ্ধান্ত বড় প্রভাব ফেলতে পারে। বিভিন্ন দল জাতি গোষ্ঠীকে টার্গেট করে প্রচার চালাতে পারে। যদিও কেউ কেউ বলছে, এটা শুধু ভোটের কৌশল নয়, বরং বাস্তব সমস্যার সমাধানে এক ধাপ। এই সিদ্ধান্ত কি ঠিক? কেউ বলছে, তথ্য ছাড়া ন্যায়বিচার সম্ভব নয়। আবার কেউ বলছে, জাতির নামে সমাজে নতুন দেওয়াল তৈরি হতে পারে। বিশেষজ্ঞদের মতে, সিদ্ধান্তটা ভালো, তবে এর সঠিক বাস্তবায়নই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিছু চমকপ্রদ বাস্তব তথ্য। ভারতে শেষবার জাতিভিত্তিক গণনা হয়েছিল 1931 সালে, ব্রিটিশ আমলে। 2011 সালের ACCC আজও পুরোপুরি প্রকাশ হয়নি। দেশে 4000-এর বেশি জাতি গোষ্ঠী রয়েছে। এত বড় তথ্য একত্রে করা সহজ কাজ নয়। আপনার মতো কি, জাতি গণনা কি ভারতের জন্য দরকার ছিল, নাকি এটা নতুন বিভাজনের সূত্র হয়ে উঠবে? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।